দুঃখের কথা বলবো কত, যদি বলি বছর শত, তবু না ফুরায় আমার মনের যন্ত্রণা। তো হারে দোস্ত, তোর মনের যন্ত্রণাটা একটু আমি হালকা করে জানতে পারি? আমার যন্ত্রণা তুই শুনতে আসিস না, তুই মরে কাঠ হয়ে যাবি। তবু দোস্ত তুই আমাকে বল, আমি যেন ভবিষ্যতে কাঠ না হতে পারি তোর মতো। তবে লাউড়া শোন, বাবা মা বিয়ে দিয়েছে, মনে করলাম নতুন মেয়েকে বিয়ে করলাম, জীবনে অনেক সুখে শান্তি ঘর সংসার করতে পারবো। বাজার থেকে রুই কাতলা ইলিশ এনে তেলে ভেজে আরামায়েশ করে ঘরের ভিতরে বউ আর আমি খাবো, খাওয়া দাওয়ার পরে খাটের উপরে শুয়ে কুচকাচ কুচকাচ করে একটু কাজ করবো। কিন্তু ও বাবা, সে ধান্দা আমার একবারে উলট পালট করে দিল। আমার সোনা কপালি বউ পর পুরুষের সাথে ফোনে হ্যালো how are you করছে। তাই নাকি দোস্ত? এ তো মহা যন্ত্রণার কথা শোনালি রে তুই। সেই দুঃখেই দোস্ত আমার জীবনটা একবারে পুরো বাতাসা হয়ে গেল। তাহলে এখন উপায় দোস্ত? উপায় আমি একটা বাই করেছি দোস্ত, তুই আমাকে একটু হেল্প করবি নাকি বল? দেখ আমি উপায় বাই করে ফেলেছি। ঠিক আছে দোস্ত, তুই বল। উপায়টা হচ্ছে দোস্ত, আমার একটা হাইব্রিড শাশুড়ি আছে, আমার শাশুড়ির বোন। তাই নাকি দোস্ত? মাল ভালো? এই বোকাচোদা, কথাটা বলতে দে আমাকে। ও আচ্ছা দোস্ত, বলো তাহলে। আমার ওই হাইব্রিড শাশুড়িটার নাম্বার তোকে দেবো, তুই পটিয়ে পাটিয়ে বুঝলি তো, মাঠে মুখ লাগিয়ে চুপ চুপ করে টানতে পারবি? তাহলে বল আমাকে, তোকে নাম্বারটা দিচ্ছি আমি। তুই কি কথা শোনালি দোস্ত, তোর শাশুড়ির মাঠে মুখ লাগানো মানে তো বিশাল ব্যাপার বে। আরে বোকাচোদা, যতই বিশাল ব্যাপার হোক তুই টানতে পারবি নাকি সেটা আগে বল। পারবো তো আমি অবশ্যই, কিন্তু তোর শাশুড়িকে কি করে পাঠাবো সেটা তো বললে ওরা। শোন তাহলে, আমার কাছে একটু সরে আয়, কানে কানে বলি। আমার শাশুড়ি একটু আলগা মেয়ে ছেলে বুঝলি তো, একটু ভালো মন্দ যদি তুই কিনে দিস, দু একটা শাড়ি চুড়ি যদি কিনে দিস, ভালো মন্দ যদি একটু ফোনে কথা বলিস, আপনি তোর কোলে ঢলে পড়বে সে মাগি। কোলে মারা ঢলে পড়লে কি করে হবে মারা? তাহলে কাজ কি করে করবো তাকে আমি? তুই শালা হচ্ছিস একটা পাগলা চোদা। তুই মারা আমার থেকে বেশি পাগলা চোদা। তাকে যে আমি পটিয়ে পাটিয়ে শাড়ি চুড়ি কিনে দেবো, সে কি মারা নিজে থেকে শুবে না? তবে তো আমি তার উপরে শুবো। তুই বলিস কোলে ঢলে পড়বে, কোলে ঢলে পড়লে মারা আবার কাজ কি করে করবো লাউড়া? তুই আগে এটা বুঝ। ওরে মাংমুখো ছোড়া, ভালো করে কথাটা শোন, একটা কথা বারবার বলতে আমার ভালো লাগে না। কি হইলো বে কাদা কাপাইলে? তুই আমাকে মাংমুখো ছোড়া বললি কেন বে? চুপে বাড়া ছোড়া আমার। আচ্ছা বেহলে বল, কি করে তোর শাশুড়িকে পটিয়ে পাটিয়ে লাগাবো? যতই আমার টাকা খরচা হোক, তবু তোর শাশুড়ির জানিয়ে আমি দেখবো। বল কি করতে হবে। আমার শাশুড়িকে পটাইতে গেলে বেশি কিছু করতে হবে না, একটা দেড় কেজি ওজনের একটা দেশি মোরগ লিলিগা, যেটা কক কক করে ডাক দেয় বুঝলি তো। আর বাজার থেকে নশো গ্রাম ওজনের একটা ইলিশ মাছ লিলিগা, একবারে টাটকা দেখে বুঝলি তো। এই দুটো জিনিস নিয়ে তুই আমার শাশুড়ি বাড়ি চলে যা, বল তোমার জামাই পাঠাইলো এখানে আমাকে। ওটা বললেই কাজ হয়ে যাবে? তাই বললে হয় বোকাচোদা, একটু মেডিসিন মারতে হবে না হালকা করে? বল তাহলে কিরকম মেডিসিন মারবো? তুই বলবি যে তোমার যে জামাই তার অবস্থা প্রচন্ড খারাপ, তোর কথা বলবো কিসের জন্য বে? আমি আমার কথা বলবো তখন গিয়ে। বোকাচোদা, ছকটা আমি এঁকে দিই তোকে, তবে তো তুই যে লাইনটা পাবি না, এই যে কি বলতে গিয়ে কি বলে দিবি, ঘর ভেঙে দেবে যাবে তোর। ও আচ্ছা লে বল। তুই বলবি আমার শাশুড়িকে, বলবি তোমার যে জামাই সে বহুত কষ্টে দিন কাটাইছে, তোমার যে মেয়ে তোমার জামাইয়ের সাথে বিয়ে হয়েছে, তোমার জামাইয়ের কাছে শুছে না, তার সাথে কথা বলছে না, পরপুরুষের সাথে ফোনে সব সময় ব্যস্ত থাকছে, তোমার তোমার জামাই এই নিয়ে প্রচন্ড কষ্টতে রয়েছে, সে রাতের বেলায় একবার হ্যান্ডেল মারছে, দিনে একবার হ্যান্ডেল মারছে, এইভাবে হ্যান্ডেল মারতে মারতে তার জীবনের অন্তিম সময় ফুরিয়ে আসছে। কি বললাম বুঝতে পেরেছিস তো? বোকাচোদা, আমি তো তোর কথা বুঝতে পারছি বে, কিন্তু তোর শাশুড়িকে আমি কি করে লাগাবো সেইটা বলবে। বোকাচোদা, আমি এক ঢিলে দুই পাখি মারার চেষ্টা করছি। আচ্ছা বেহলে বল। তা আমার শাশুড়ির হাতে তোর ওই কক কক মুরগি আর ইলিশ মাছ হাতে ধরিয়ে দিবি, দিয়ে বলবি তুমি ভালো করে রান্না বান্না করো, তোমার জামাই কিছুক্ষণ পর আসছে। তাহলে তুই যাবি নাকি? শোন আমি কি বলছি বোকাচোদা। আচ্ছা বেহলে বল। তো ওইগুলো আমার শাশুড়ির হাতে ধরিয়ে দেওয়ার পর আমার শাশুড়ি রান্না বান্না করবে, খাওয়া দাওয়া করে আমার শাশুড়ির খাটের উপরে বসবি, বুঝলি তো? তাই নাকি? তোর শাশুড়ি বসতে দিবে মোড়া? অবশ্যই দেবে, কেন দেবে না বে? আচ্ছা তারপরে বল। তা আমার শাশুড়ির খাটের উপরে বসার পরে বুঝলি তো, আমার শাশুড়িকে বলবি এসে আমার পাশে এসে বসো, পাশে বসবে, হালকা করে জাঙের উপরে হাতটা রেখে বলবি, বলবি শোনো, তোমাকে নিয়ে আমার জীবনের একটা অনেক আশা অনেক স্বপ্ন ছিল, তা তোমার জামাইকে আমি অনেকবার বলেছি কিন্তু তোমার জামাই বিশ্বাস করেনি, ঠিক আছে? তা তোমার জামাইকে, তোমার জামাই তোমার কাছে আমাকে পাঠাইলো এই এই ব্যাপার, ঠিক আছে? তোমাকে আমি ভালোবাসতে চাই, তোমাকে আমি বিয়েও করতে চাই। একবারে ডাইরেক্ট এরকম কথাবার্তা বলবো পড়া, কোনো অসুবিধা হবে না? না বে, কোনো অসুবিধা হবে না, ব্যাকে আমি আছি তো। আচ্ছা বেহলে বল। তো এরকম কথাবার্তা বলার পরে আমার শাশুড়ির জাঙে ফাঙে হাত দিয়ে একটু বুঝলি তো চুমু টুমু খেয়ে জড়িয়ে জড়িয়ে ধরে খাটের উপরে ফেলে একটু ঘষা মাজা করবি, যেই ঘষা মাজা করতে যাবি আর ওই সময় আমি ঘরে ঢুকে পড়বো। এরি বাড়া রে, তুইও শালা আমাকে ফাঁসাইতে চাইছিস না কি বে? না রে বোকাচোদা, ভালো করে কথাটা শোন। বেইলে বল। তা তুই যখনই ঘষা মাজা করতে যাবি ঘরের ভিতরে বুঝলি তো, সেই সময় আমি পৌঁছে যাব। আমি পৌঁছে গিয়ে বলবো শাশুড়ি ছি ছি ছি, তুমি এসব কি করছো গো, তোমার মেয়ে যেরকম চরিত্রহীন তুমিও সেরকম চরিত্রহীন হলে তোমাদের কি বংশটাই এরকম নাকি? তুই বোকাচোদা আসলে কি করতে চাইছিস বলতো তোর শাশুড়ির সাথে? বোকাচোদা, আমার প্ল্যানটা হচ্ছে এক অনেক বড় প্ল্যান, এই প্ল্যান তোর মাথায় ঢুকছে আমি বুঝতে পারছি, তবুও ভালো করে শোন। আমি চাইছি কি জানিস তো, আমার বউ তো আমার কাছে শুছে না, আমার কাছে থাকছে না, পর পুরুষের সাথে ফষ্টি নষ্টি করে বেড়াইছে। তাই আমি চাইছি আমার ওই শাশুড়িটা একটু ঝিলিক শাশুড়ি আছে, আমি চাইছি আমার শাশুড়িটাকে আমি হাত করে আমার শাশুড়ির সাথে আমি গোল্ডিং ফিল্ডিং করবো। তা তুই বোকাচোদা সেটা তুই ডাইরেক্ট করলেই পারিস, ইতে আবার আমাকে এর মধ্যে জড়াচ্ছিস কেন? বোকাচোদা, তোকে নিয়েই তো আসল খেলাবে। কি জানি বানা, তোর কথা মাথায় ঢুকছে না লেওড়া। অত তোকে মাথায় ঢুকাইতে হবে না, আমি যা বলছি সেই অনুযায়ী কাজ করবি। বেলে লেওড়া বল। তো যখনই আমি আমার শাশুড়িকে বলবো ছি ছি শাশুড়ি তুমি এটা কি করছো, একজন পর পুরুষের সাথে এইভাবে লেপটি ঝপটি শুয়ে আছো, তোমার ঘরে স্বামী থাকতো, ছি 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 ছি, তোমার মেয়েও এরকম গো, তোমার মেয়েও আমাকে ছেড়ে পর পুরুষের সাথে এরকম করছে, তুমিও এরকম করছো, ছি ছি ছি, এই কথা কাকে বলবো গো আমি? তখন আমার শাশুড়ি বলবে বাবা জামাই তোমার পায়ে ধরছি, তোমার হাতে ধরছি, তুমি এসব কথা কাউকে বলো না। আর তখনই আমি সুযোগ পেয়ে যাবো। কি সুযোগ পাবি তুই? তখনই আমি আমার শাশুড়িকে বলবো শোনো শাশুড়ি, তুমি তো আমার চা শাশুড়ি হচ্ছ, তুমি তো আমার নিজের শাশুড়ি হচ্ছ না, আর তোমার এখন এই কিলিং জৈবন, আমাকে একটু কিল করতে দাও।
তুই শালা তো একদম ফালতু ছেলে বে। হ্যাঁ এখন তো বলবি রে চুদির ভাই আমি ফালতু ছেলে। চুদির ভাই তাহলে আমার বউটা অন্যজনের সাথে এরকম ফষ্টি নষ্টি করছে কেন? চুদির ভাই আমার বউটাকে বলগা ফালতু মেয়ে, আমার শাশুড়ি অন্য ছেলের সাথে ফষ্টি নষ্টি করছে কেন বে? তাহলে সেও তো ফালতু মেয়ে। চুদির ভাই যখনই আমরা একটু টেস্ট খাটিয়ে কিছু করতে যাই তখনই আমরা ফালতু হয়ে যাই নাকি? তখনই আমরা কলঙ্কিত হয়ে যাই নাকি? ঘাড় পাকমো পেয়েছি নাকি? এই প্ল্যানে কাজ হবে, আমি যা বলছি তাই তুই করবি, তুই পাবি একবার দুবার করে লাগাইতি বোকাচোদা আমার। আমি যদি মারা এর মাঝে যদি ফেসে যাই তাহলে কিন্তু লাউড়া সম্পূর্ণ তুই দোষী হবি বলে দিলাম তোকে আমি আগে থেকে। আরে বোকাচোদা, এটা ফাঁসার কোনো সিস্টেমই নেই। আমি তো আমার শাশুড়িকে ব্ল্যাকমেল করবো না, তাহলে ফাঁসবি কি করবে তুই? সে কাউকে কোনোদিনও বলতে পারবে না। আর এই ফাঁকে দুজনেই মজা লুটে নেবো। চ। শোন বড়া, যাওয়ার আগে একটা কথা বলে আগে তোর সাথে। আচ্ছা বেহলে ঠিক আছে বল। তোর শাশুড়ি তো এমনিতেই ধর আমাদের ফাঁসে পড়ে গেছে, তাই ফাঁসে তোর শাশুড়ির সাথে আমরা কতদিন সহবাস করবো তাও তোর আন্দাজ? হ্যাঁ কতদিন কি বলছিস বে? যতদিন এই ব্যাপারটা আমার বউ না জানতে পারবে পুরোপুরি ভাবে ততদিন আমার শাশুড়ির সাথে এরকম করবো আমি। তোর বউ জেনে এইসব কি হবে বে? বোকাচোদা, আমার বউ পরে পর ছেলের সাথে লাইন মারছে, ঠিক আছে আমিও তো ইচ্ছা করলে পর পর মেয়ের সাথে লাইন মারতে পারিবে, কিন্তু আমি পর মেয়ের সাথে লাইন মারলে আমার বউয়ের আরো ই বেড়ে যাবে, ও তখন আরো বেশি বেশি করে করবে। ওই জন্য ও আর মায়ের সাথে করতে চাইছি আমি, যাতে ও এই জিনিসটা পুরোপুরি ভাবে বুঝতে পারে যে এই জিনিসটা খারাপ জিনিস। বুঝতে পেরেছিস বোকাচোদা? তা হইলেও তোর এটা ভুল হয়েছে না? বোকাচোদা, তা হলেও তোর এটা ভুল হচ্ছে না? ভুল হচ্ছে না তো মারাছিস বে। তাহলে আমার বউ তো ভুল করছে বে, আমার শাশুড়ি তো ভুল করছে বে, তাদেরকে এখন শুধরাবে কে বে? আমি যদি না শুধরাই বোকাচোদা, আমার কর্তব্য হবে এটা আমার ফ্যামিলিকে রক্ষা করার, বুঝলি বোকাচোদা? আচ্ছা বেশ, যা হয়েছে হোক, কিন্তু একটা কথা ভাই, তুই কিন্তু তোর শাশুড়ির সাথে উপরে উপরে যা করবি করবি, কিন্তু আমার সাথে তোর যেটা কথা হয়েছে আমি কিন্তু সেটাই করব। আমি ওই বাটে মুখ লাগিয়ে তাই নিবো বলে দিলাম ভাই আগে থেকে। ঠিক আছে রে বোকাচোদা, তাই হবে। তাহলে চো মারা। আয় তাহলে।